ক্রিম নিয়ে আপুদের অনেক ভয়, আর সেজন্য ক্রিম নিয়ে অনেক প্রশ্ন আপুদের থাকে। তো এর মধ্যে একটা প্রশ্ন হচ্ছে, আপু আমরা যখন কেকটাকে ক্রাম কোটিং করে ফ্রিজে ২০-৩০ মিনিট অথবা আধা ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রাখবো, তখন বাকি ক্রিমটা কি করব? সেটাও কি আমরা ফ্রিজে রাখবো? তাহলে কি নরমালে রাখবো নাকি ডিপ ফ্রিজে রাখবো নাকি একদম রুমেই রেখে দিব? তো তাদের জন্য বলছি, এটা একদম সিম্পল একটা বিষয় আপু। এখন যেমন ধরেন শীতের দিন, এখন কিন্তু একটা ক্রিম কিছুক্ষণ বাইরে থাকলেও তেমন কোনো সমস্যা হয় না। আর গরমের দিনে তো কথাই নাই। গরমের দিনে তো বারবার ফ্রিজে রেখে রেখে সেট করে করে কাজ করতে হয়। আমরা যখন কেকটাকে সেট করব ফ্রিজে রেখে, তখন অবশ্যই আমরা ক্রিমটাকেও ফ্রিজে রেখে দেবো যদি প্রয়োজন হয়। আর যদি মনে করি যে না, ১০ মিনিট পরেই আমরা বের করব, কাজ করব, সমস্যা নাই, রুমটা ঠান্ডা আছে, ক্রিমে তেমন কোনো সমস্যা হচ্ছে না, সেক্ষেত্রে রাখার দরকার নাই। আর যদি মনে করেন যে না, ক্রিমটা গলে যাচ্ছে, আমার আরও সময় লাগবে, তাহলে নর্মাল ফ্রিজে ঢেকে রেখে দিবেন। আর যদি অনেক সময়ের জন্য রাখতে চান তাহলে অবশ্যই এয়ারটাইট বক্সে করে রেখে দিবেন। এটা একদমই আসলে সিম্পল বিষয়। আর যদি কেকটা ফুল ডেকোরেশন করার পরে আপনার কিছু ক্রিম বেঁচে যায়, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, একটা এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এতে ৩ দিন পর্যন্ত কিচ্ছু হবে না, ক্রিমটা ভালো থাকবে। আর যদি মনে করেন যে না, আমার আরও বেশি দিন লাগবে, আমার যারা একদম নতুন অনেক দিন রাখতে হবে, সেক্ষেত্রে দেখা যায় আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। তবে ফ্রেশ ফ্রেশ ক্রিম দিয়ে কাজ করাটাই ভালো, যেহেতু আমরা হোমমেড কাজ করি। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, একটা ১ পাউন্ড কেক বানাতে হাফ কাপের বেশি ক্রিম লাগে না। তো আমরা যারা একদম এক্সপার্ট আছি তারা দেখা যায় হাফ কাপ ক্রিম দিয়ে আমরা খুব সুন্দরভাবে ১ পাউন্ডের একটা কেক ডেকোরেশন করতে পারি। তো আপনারা যারা নতুন আছেন তারা বেশি হলে ০.৭৫ কাপ ক্রিম নেবেন। এর থেকে বেশি কখনোই প্রয়োজন হয় না। যারা বলে যে হ্যাঁ এতে হয় না, আরো বেশি লাগে, আমার কথাকে যারা ভুল প্রমাণিত করতে চায় তারা আসলে ক্রিমের পরিমাণটা আসলে জানেন না, যে কতটুকু ক্রিম লেয়ারিং এ দিতে হয় বা কতটুকু উপরে দিতে হয়। একটা কেকের ভিতরে এক গাদা ক্রিম দিলেই তো সেই কেকটা মজা লাগবে না, তাই না? যে কোনো জিনিসের তো একটা পরিমাণ আছে। কোনো কাস্টমার যদি আমাকে বলে যে আপু আমি ক্রিম অনেক বেশি খেতে পছন্দ করি, আমাকে অনেক বেশি ক্রিম দিয়ে দিবেন, সেক্ষেত্রে আমরা বেশি ক্রিম দেই। আর কেউ অনেকে আছে বলে আপু ক্রিমটা কম দিবেন, এত বেশি ক্রিম পছন্দ করি না, সেক্ষেত্রে আমরা ক্রিমটা কম দিই। আর যদি কোনো ডিমান্ড কোনো কাস্টমারের না থাকে, তাহলে সে যেই নিয়ম অনুযায়ী আমরা কাজ করি সেই নিয়ম অনুযায়ী ১ পাউন্ড একটা কেকের জন্য হাফ কাপ পরিমাণ ক্রিম যথেষ্ট নর্মাল ডেকোরেশনের ক্ষেত্রে। আর যদি আমার ভারী ডেকোরেশন থাকে সেক্ষেত্রে ০.৭৫ কাপ, কিন্তু এর থেকে বেশি কখনোই প্রয়োজন হয় না। এর থেকে বেশি প্রয়োজন মানে সেটা অতিরিক্ত ক্রিম দেয়া। আমি এরকম আরও একটা ভিডিওতে বলেছিলাম এই ক্রিমের পরিমাপটা, সেখানে অনেকেই কমেন্ট করেছে যে আমারটা ভুল, একদমই ভুল, কোনোভাবেই সম্ভব না। কারো নাকি ১.৫ কাপও লাগে, কারো নাকি ২ কাপও লাগে। এখন তারাই নাকি সঠিক। এখন সেটা আসলে আমার জানা নাই। আমার মনে হয় তারা ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করে না, কেক দিয়ে ক্রিম ডেকোরেশন করে।